আমি বেঁচে আছি দীপা। শ্রাদ্ধ অনুষ্ঠানের সময় লাবণ্য কোথায় আছে জানতে পেরে দীপা হতবাক হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, আমরা অনুরাগের ছোঁয়ায় আসন্ন পর্বগুলোতে আমরা এটাই দেখতে পাবো। দীপাও বুঝতে পেরেছিল যে কুমার সূর্যকে নদীতে মারতে গিয়েছিল, কিন্তু কুমার থামবে না, যাই হোক না কেন কুমারকে জেলে নিক্ষেপ করতে হবে। কিন্তু কুমার খুব চালাক, কুমার এত সহজে ধরা পড়বে না। দীপা ভাবতে শুরু করেছিল যে কীভাবে সে কুমারকে ধরতে পারে। সেই সময় লাবণ্য শ্রাদ্ধ অনুষ্ঠান শুরু হয়েছিল। থানা থেকে হঠাৎ সূর্যের ফোন আসে এবং তাকে জানানো হয় যে লাবণ্য সেনগুপ্তর যে মৃতদেহটিকে শনাক্ত করেছিল তা কিন্তু লাবণ্য নয়, এটি অন্য কারো। অফিসার সূর্যকে জানিয়েছেন যে অনেক লোক আটকা পড়েছে এবং তাদের উদ্ধারের চেষ্টা করা হচ্ছে। শুনে দীপা এবং সূর্য হতবাক হয়ে যায়। আরও অনেকে আহত হয়ে হাসপাতালে ভর্তি। তারা তাদের নাম বা পরিচয় বলতে পারেনি। তাদের মধ্যে তাদের পরিবারের কেউ আছে কিনা তা তারা চাইলে জানতে পারে। দীপা আর সূর্য সবাই বেঁচে আছে শুনে হতবাক হয়ে গেল। ঠিক তখনই লাবণ্যের ল্যান্ডলাইনে একটা ফোন আসে। দীপা দূরে ফোনের দিকে এগিয়ে যায় এবং ফোন রিসিভ করে। ফোনের অপর প্রান্ত থেকে লাবণ্য দীপাকে বলে, দীপা, আমি বেঁচে আছি। সুমিত হতবাক হয়ে যায়। দীপা বুঝতে পারে যে তারা ভুল ভেবেছিল যে লাবণ্য মারা যায়নি, লাবণ্য বেঁচে আছে। তো বন্ধুরা, আমরা তো এটাই চাই যাতে লাবণ্য আবার আমাদের কাছে ফিরে আসুক। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে আপনার মন্তব্যটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।